হ্যালো ফ্রেন্ডস, আমি সঙ্গীতা, বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে আমি এসেছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা পুরো স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখো। আর কি করছি আজকে, আমার মনটা কেন খুশি খুশি, কেন কি বিষয়ে, তো চলো তোমরা তো দেখে নাও পুরো ভিডিওটা, একটু ধৈর্য দিয়ে সময় নিয়ে তোমরা একটু দেখে নাও। তো দেখো, তার আগে আমি তোমাদের বলছি, কারণ আমি ছেলেকে পড়াতে বসেছি ওই সময়টা, তো সকালবেলা, এই সময়টা সকালবেলা আমি ওকে পড়াতে বসেছি, কারণ পড়াটা কমপ্লিট আমাকে করাতেই হবে, কারণ সামনে ওর এক্সাম এসে গেছে, যার জন্য আমাকে পড়াটা কমপ্লিট করাতে হবে। কিন্তু তারপরেও আজকে একটা জায়গায় যাওয়া হবে, আর কোথায় যাওয়া হবে তার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখো। দেখ ভালো যদি লেগে থাকে তাহলে তোমরা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। তো দেখো, আমি সকালবেলা যেহেতু একটা জায়গায় যাব, তো ছাতু একটু শরবত করে নিয়েছি, নিয়ে আমি ছাতু শরবতটা খেয়ে নিচ্ছি, কারণ রান্না এদিকে বসিয়েছি আমি, কারণ রান্নাগুলো আমাকে সব কমপ্লিট করতে হবে। তো এলোমেলো করে রান্নাগুলো করছি, মানে যেটা আমি আগে করলে আগে হবে সেইগুলো করছি। তো দেখো রান্না আজকে কি কি রান্না হবে তোমাদের আমি বলে দিচ্ছি। আর শাক, ঢেঁকি শাক ভাজা হচ্ছে, আর বাঁধাকপি ঘন্ট, আর হচ্ছে ডাল, মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট, ডাল, মাটন, মাছ, মাটন হবে, আর মাছের কালিয়া হবে, পোলাও হবে, ঠিক আছে, সাদা ভাত হবে। তো যাই হোক, আমি সেই সব কিছু আমি মানে যেটা আগে হয় সেই সব কিছু আমি একটু এগিয়ে রেডি করে আমি দিলাম, বাকিটা পরে মা রান্না করবে। তো দেখো, তারপর মিস্ত্রিরা যেহেতু বাড়িতে এসে, সেহেতু আমি একটু চাও বসিয়ে দিয়েছি। আর তার সঙ্গে দেখো ওদিকে মাটন জাল হচ্ছে। তারপর দেখো আমি এই ড্রেসগুলো বের করে নিয়েছি, তোমরা হয়তো বুঝতেই পারছো এই ড্রেসগুলো কোথায় যাওয়া হবে।
মোটামুটি কিছুটা রান্না আমি করেছি, বাকি যেটা আছে সেটা এখন মা করছে। তো আমি ভাবলাম একটু স্নান সেরে নিই, স্নান সেরে নিয়ে রেডি হয়ে নিই। তো যার জন্য চলে এলাম। মাকে বললাম তুমি তাহলে বাকিটা করে নাও, তো মা বাকিটা করবে, আর আমি ততক্ষণে স্নান সেরে একটু রেডি হয়ে নিই। ছেলেকে রেডি করাতে হবে, ছেলে তো একদম ব্যস্ত হয়ে গেছে, কখন বেরোবো কখন বেরোবো, ওরা মনে হয় চলে গেছে ওদিক দিয়ে, আমাকে মনে হয় নিয়ে গেল না, ঠিক আছে, মানে এরম অবস্থা শুরু করেছে। তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো দেখো ফাইনালি আমি রেডি হয়ে নিয়েছি, সুন্দর লাল পাড় শাড়ি পরে নিয়েছি, সুন্দরভাবে সেজেছি। আর শাড়ি আমি সবসময় পরে নেওয়ার জন্য শাড়িটা হঠাৎই পরলে একটু ভালোই লাগে। আর কুচিটা মা একটু ধরে দিয়েছে, তো দেখো আমাকে কেমন লাগছে, তো পরে নিয়েছি। আর ওরা, ওদের কথা যে বলছিলাম আমি, যে ওরা হয়তো চলে গেছে ছেলে বলেছে, তো সেটার কারণটা হচ্ছে যে আমরা একটা জায়গায় যাব, তো যার জন্য আমার বাড়ি থেকে ভাই, মা, ভাইয়ের বউ, তারপর পুচকু সোনা সকলে মিলে আসবে। ওরা আসছে, রাস্তায় আছে, যার জন্য ছেলে একদম ব্যস্ত হয়ে গেছে, কখন যাব কখন যাব। তো আমি রেডি হয়ে নিয়েছি তার সঙ্গে। আর তারপর ভাই যেহেতু কাল আমার স্কুটিটা নিয়ে গেছিলো, তো স্কুটিটা নিয়ে ও আজকে আগে দেখো আগে ও চলে এসছে, তারপর ওরা ওরা আসছে, যার জন্য আমি রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, ওরা গাড়িতে করে আসছে। তো দেখো ওরা চলে এলো।
কি গরমে ঘেমে গেছে, বাপরে বাপ, বাচ্চাটা রে কি গরম লাগছে রে। ওই ওই
কে বলতো কে
এই তো বলতো কে এটা কার কোলে উঠছিস তুই?
দাদা ঘোরাও, গাড়ি ঘোরাও।
তুই কার কোলে উঠছিস? হ্যাঁ, এটা কে? এটা কে?
ঘুম থেকে উঠলো নাকি?
হ্যাঁ, সেই ঘুমাইছে, ঘাই নিয়ে গেছে।
হ্যাঁ, ঘুমতে টাইমে নিল,
এটা
এই
ঘুমাইতেছিল।
কে? এটা কে?
জন্য কইছিলাম এগুলো জামা না পড়াইতে।
আর কোথায় মেয়ে গেছে? ফিতে বাঁধা জামা পরালে সেটা না কে এটা?
ঠিকই আছে।
কে দেখ তো এটা কে? কে এটা? কে? কে এটা?
তাহলে কিছু নিবো।
কে এটা? আমার ভাই। এটা কি আমার ভাই? ওটা কে? ওটা কি আমার ভাই? ওলা নিয়ে সেগুলো নে। দেখ ঠাম্মু, এটা ঠাম্মু বলতে দেখছিস?
বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে।
আর একটা ঠাম্মু দেখ, ঘুমাইছিল।
দেখতেছে পিটপিট করলে দেখতেছে, ঘুম নাকি?
হ্যাঁ, গরমে ঘামি গেছে, ফ্যানের নিচে নিয়ে যাই তো ভালো।
হ্যাঁ, ওই জন্য চোখ টাইনে তুলতেছে।
তুই কেলে তা কেলে কার কোলে হচ্ছে তুমি?
অনেকটা লেট হয়ে গেছে, সোয়া একটা বেজে গেছে, যার জন্য আমরা তো রেডি ছিলাম, তো যার জন্য ওরা এসে আর দেরি করলো না, জাস্ট একটুখানি করে জল খেয়ে নিয়েছে, শরবত খেয়ে নিয়ে বাস এই যে বেরিয়ে পড়লাম আমরা সকলে মিলে বেরিয়ে পড়লাম। আর কোথায় যাচ্ছি তাহলে তোমরা চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, চলো তাহলে তোমরা দেখতে পাবে আমরা কোথায় যাচ্ছি। তবে কেউ যদি মন থেকে কিছু চায় ভগবান সেটা তার মনের আশা পূর্ণ করে দেয়। কারণ আমরা যাচ্ছি বানেশ্বর শিব মন্দিরে পুজো দিতে। কারণ আমি চেয়েছিলাম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যাব মন্দিরে পুজো দিতে, তো তোমাদের দাদাভাই ছুটি আসার কথা ছিল, আজকে হয়তো গাড়িতে থাকতো, কিন্তু যেহেতু ছুটিটা বা কোনো একটা বিষয়ে ছুটিটা আর হলো না, টিকিট ক্যান্সেল করতে হলো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এরা তো প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাচ্ছে।
আমরা আমরা কত কি দেখতে পাই, আমরা
এখন আছে আর প্রাকৃতিক দৃশ্য কিছু।
আমরা কত কি দেখতে পাই, আমরা কত ঘুরতে পারি, কি মজা লাগে আমাদের ঘুরতে।
কুটু,
দেখলে হবে খরচা আছে, আমাদের ঘুরতে খুব মজা লাগে। খালি ঘোরা, খাওয়া দাওয়া নাই, কিছু নাই, শুধু ঘোরো আর ঘোরো, তাহলে সেই ভালো লাগে, তাই না বল?
এই পুচু এদিকে, তোমার না পুচু,
তাই না বল? পড়াশোনা টড়াশোনা কিছু করবো না, কি হবে পড়াশোনা করে? হ্যাঁ, আমরা শুধু ঘুরবো।
পুচু এদিকে দেখ, এই দেখ, একে দেখাই তো দাও এদিকে, এই দেখ, এই দেখ, এই দেখ পুচু, হাই হাই, টা টা টা,
এইদিকে ঘোরো, ওই দেখ, ওই দেখ, ওই ওইদিকে দেখ, ওইদিকে দেখ, বল হাই হাই হাই। এই তোমাদেরকে আমরা হাই করে দিলাম, হাই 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 হাই
এ হাই দেখাইতেছে, হাই
টিকটিকি কাকে বলে? হাই করছো,
টিকটিকি যে প্রতিদিন টিকটিকি হাই হাই, টিকটিকি কয় নাই, এখানে টিকটিকি নাই।
হাই করছো।
পুচকু সোনাকে অনেকদিন বাদে কোলে নিয়েছি, আমার ভীষণই ভালো লাগছে দেখো। আর পুচকু সোনা আমার সুন্দর আমার কোলে বসে রয়েছে, দেখো আবার ক্যামেরার দিকে চেয়ে রয়েছে, দেখেছো তোমরা? তো তোমাদের দাদাভাই ছুটিটা ক্যান্সেল করলো, ওদের ওর একটা হয়তো এক্সাম আছে, যার জন্য ওর আর কি ছুটিটা আর আসা হলো না। তো আমি ভেবেছি যদি এই সোমবারে না হয় তো পরের সোমবারে আমি যাব। আমি মনে মানে আশা নিয়েই রেখেছি যে যাব, কিন্তু যাই হোক ফৌজি ওয়াইফ বলে কথা, আশাটা আশাই থেকে যায়, তো সেভাবে আর হলো না, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আর আমার যাওয়া হলো না। তো বাট আমি পুজো দিতে যাচ্ছি।
ফাইনালি আমি কিন্তু পুজো দিতে যাচ্ছি এই মাসে। আমরা বানেশ্বর মন্দিরে পৌঁছে গেছি, আর মন্দিরের পিছন দিকের গেট দিয়ে আমরা যাব, কারণ ওই দিকটা গাড়িটা যায়নি, ওইদিকে হয়তো জ্যাম হবে ভেবে যায়নি, তো এদিকে আমরা যাচ্ছি। আর দেখো সামনে মন্দিরের সামনে অনেক দোকানপাট বসেছে, সুন্দর ফুলের মালা টালা সব কিছু নিয়েই বসেছে। এমনিতেও বসে, মানে অন্যান্য সময়ও বসে, কিন্তু যেহেতু পুজো শ্রাবণ মাস বলে কথা, যার জন্য অনেক বেশি বেশি দোকানপাট বসেছে। আর দেখো অনেক ফুল মানে ফুল ফল সব কিছু নিয়ে দোকানপাট বসেছে চারিদিকে একদম। আর বাঁশ দিয়ে চারিদিকে একদম মানে ব্যারিকেড করে দিয়েছে, যাতে কারো পুজো দিতে অসুবিধে না হয়, যার জন্য চারিদিকে দেখো বাঁশ দিয়ে ব্যারিকেড করে দিয়েছে। তো আমাদের যেহেতু আমরা এখান থেকে কিছু নিলাম না, আমাদের সব কেনাই ছিল বাড়ি থেকে, আমরা মানে দোকান থেকে কিনে নিয়ে গেছিলাম, আগে থেকেই কিনে নিয়ে গেছিলাম সব, তো যার জন্য আমাদের আর ওখান থেকে কিছু নিতে হয়নি, তবে সন্দেশটা নিতে হয়েছে। আর তারপর দেখো মন্দির চত্বরে আমরা কিন্তু ঢুকে গেছি। আর চারিদিকটা দেখো, চারিদিকে কিন্তু বাঁশ দিয়ে পুরো ব্যারিকেড করে দেওয়া। তারপর যেহেতু আমরা সব ব্যাগে করে বাড়ি থেকেই ভরিয়ে নিয়ে গেছিলাম, তো সেইগুলো এখন তো সাজাতে হবে, সাজিয়ে নিয়ে তো যেতে হবে। তো যার জন্য দেখো এইগুলো কিন্তু দুটো থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম, কারণ ও পুচকুসোনাকে কোলে নিয়েছে পুচকুসোনার মা, তো জিনিসগুলো আমি পরে আমি বললাম ঠিক আছে তাহলে আমি সাজিয়ে রেডি করে দিই। পরে আমি সুন্দর করে ওইগুলোকে সাজিয়ে নিচ্ছিলাম, কারণ সব বের করে প্যাকেট প্যাকেটই ছিল, পরে সবগুলো বের করে সাজিয়ে নিলাম। আর দেখো তারপর সাজিয়ে নিয়ে আবার সেই বাঁশের যে ব্যারিকেড ছিল তার মধ্য দিয়ে আমাদের ঘুরে যেতে হলো, ঘুরে গিয়ে আবার তারপর বাঁশের মধ্য দিয়ে গিয়ে তারপর আমাদের মন্দিরে প্রবেশ করতে হলো। আর মন্দিরে যেহেতু ভিডিও করতে দেয় না, ক্যামেরা করতে দেয় না, কিন্তু তারপরেও আমি একটু চুপি চুপি ক্যামেরা করেছি দেখো।
মাটা কি হয়ে গেছে? আমার হয়ে গেছে।
হ্যাঁ চলো।
তো আমাদের পুজো দেওয়া আগে হয়ে গেছে, যার জন্য আমরা বেরিয়ে এলাম। ছেলেকে বললাম ছবি তুলতে, ও ভিডিও করে দিয়েছে। তো যাই হোক ছবি তোলার হলো না, দু একটা হাতে ছবি তুলেছি। তো তারপর দেখো এখানে নন্দী ভৃঙ্গির যে এখানে এইখানে রয়েছে, এখানে একটু গেলাম। আর এই মন্দিরের যে পুকুর রয়েছে পাশে, এই সেই পুকুরে কতগুলো কাছিম রয়েছে। তো সেই কাছিমের নাম এখানে কাছিম বলে কেউ বলে না, এখানে সকলে বলে মোহন বলে। তো দেখো আমি একটু ধরতে গেছিলাম, ফার্স্ট যখন ধরতে গেছিলাম একটু ভয় লেগেছিলো, তারপর ভাবলাম যে না একটু ভালো করে একটু হাত দিয়ে দিই। তারপরে কি করলাম, তো বসে পড়েছি, বসে দেখো অনেকগুলো রয়েছে। তো তারপরে আমি দুবার তিনবার ধরেছি। তারপর দেখো ছেলে পুচকুসোনাকে কোলে নিয়েছে দেখো।
টুটু।
ফাইনালি আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তারপর আমরা দেখো মন্দির থেকে বেরোবো। আর যেহেতু আমি পুজো দেওয়ার সময় ভিডিওটা করতে পারিনি, কারণ পুরোহিত মশাই না করেছিল আর সেইভাবে ভিডিও করা হয়নি, আর আমি একটু চুপি চুপি জাস্ট করে নিয়েছিলাম পরে। তো দেখো ভাই আর ভাইয়ের বউ ওরা দুজনে মিলে মদনকে কলা খাওয়াচ্ছে দেখো, আর ও সুন্দর খেয়েও নিল হাতে হাতে থেকেই সুন্দর করে। তারপর দেখো আমরা বেরিয়ে যাব, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, তখন বেজে গেছে তিনটে তিনটে বেজে গেছে। তো তারপর দেখো আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর ওদের একটু তাড়া রয়েছে, ওরা আবার বাড়িও চলে যাবে খাওয়া দাওয়া করে, আমাদের বাড়িতে ফার্স্টে যাবে, তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবে। আর তারপর হচ্ছে গিয়ে ছেলের যেহেতু আর্টের ক্লাস রয়েছে, কিন্তু যাই হোক আজকে হয়তো যাওয়া হবে না, কারণ অনেকটাই দেরি হয়ে গিয়েছে, বাড়িতে গিয়ে আর টাইম হবে না।
আমি ছোট মামাকে ভালো মতন চিনি, ঠিক আছে?
আমি আমি আমাকে সেকেন্ডে
ছোট মামার কোলে উঠছি, দেখ চুলগুলো উড়ে গেল আমার সব।
আমি তো আমি যখন দেখলাম তখন টাকলা ছিল ভাই,
ও
টাকলা ছিল, নেংটু ছিল।
আয় ডাক দে ডাক দে ডাক দে, আয় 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 ডাক ডাক, আয় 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 আয়
চশমা কই? কয়টা লাগে ডাকতো আম্মা আয় মাম্মা আয় হাওয়া খাও।
আয় আয়। এই যে দেখ ভাই, ভাই এই যে ভাই, আরেকটা ভাই, ওই দেখ, এই যে আরেকটা ভাই, আয় আয় আয়। ক্যামেরা ধরলে কথা বলে না, ও যখন ক্যামেরা সরানো হয় তখন ও কথা বলে, ভীষণ চালাক, একদম কম্পিউটার।
দাও আমি চুপ করে বলি। বাবা
মুখটা তো কামড় দিয়ে রাখছে।
কথা বলো।
দাদার কই দাদার? দেখছো এখন ওর গায়ে চিপলেও কোনো অসুবিধা নাই, চিপলেও অসুবিধা নাই, দেখছো? আওয়াজ করবে না, মোট কথা কোনো আওয়াজ আমি দেবো না।
তো বাড়িতে এসে সকলে খেতে বসেছে। আর ওই সময় দেখো মিটার শিফটিংয়ের জন্য দেওয়া ছিল, তো সেখান থেকে অফিস থেকে লোক এসেছে, পুষ্কু সোনাকে খাওয়াচ্ছে, আর ওদিকে ইলেকট্রিসিটি অফ করে দিয়েছে। তারপর দেখো পুষ্কু সোনার আওয়াজ, দেখো খাওয়ানোটা কি ঝামেলা, ভীষণ ঝামেলা। ও উল্টে আর ভয় দেখাচ্ছে, দেখেছো?
এখনই বলে তো সেই খিদে লাগলো,
এটা কি সুন্দর।
ভয় দেখাচ্ছে তোমাকে, দেখেছো? খুব খুব খুব
ছোটোবেলায় আমার ছেলেও এরমই ছিল, একদম খেতে চেত না, যার জন্য জোর করে ওকে খাওয়ানো হতো। তো দেখো একে ও দেখো উল্টো ভয় দেখায়। দেখো
খাওয়া তো না খাওয়ার মতো।
এটা কি?
সময়টা খুবই শর্ট, যার জন্য ওরা পরে বেরিয়ে পড়লো, কারণ অনেকটা দূর ওদের যেতে হবে। আর পাঁচটা বেজে গেছে তখন। তো দেখো তারপর ওরা বেরিয়ে পড়লো। আর পুচকু সোনাকে আমার মা কোলে নিয়েছে, শাশুড়ি মা কোলে নিয়েছে।
দেখি আয় আয় কোলে, আমার কোলে আসি ও।
ধর তোমার করে যাবে না, আমার করে।
ওই দেখবি না ক্যামেরা, দেখ একটু, দেখ দেখ।
আর ছড়ো তো, আমি চা দেবি।
তো এই ছিল আমার সারাদিনের খুশি। তো তোমাদের কাদের কাদের ভালো লাগলো তোমরা একটু আমাকে জানিও, তোমাদের কাদের কাদের ভালো লাগলো। আর তোমাদের পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
টাটা টাটা, আমিও টাটা, টাটা, আমিও টাটা।
ওই টাটা, চল সর বন্ধ করে দিই। এখন হাততালি দেয়। ও মা,
দাও তো, টাইটে দাও তো, টাইটে দাও, টাইটে দিতে।
ওই টাটা,
টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
ও মা দেখছো,
টাটা।
Tata tata.
আর তার সঙ্গে তোমাদেরও টাটা, সকলকে টাটা।